আসসালামু আলাইকুম। তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে ভাই আমি তো প্রথমবারে চান্স পাইলাম না, আমার কি সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া উচিত কি না? আমি তোমাকে একটা কোশ্চেন করবো যে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন কেন নেবা না, এটা আমার বলো জাস্ট, তুমি কেন নেবা না? তোমার সামনে এত এত অপরচুনিটি আছে, তুমি কেন সেকেন্ড টাইম প্রিপারেশন নেবা না? আচ্ছা ঠিক আছে, অপরচুনিটিগুলো আমি একটু দেখাই তোমাদেরকে। তো চলো, প্রথমত আমরা ঢাবির বিষয়টা বাদ দেবো। আমাদের আহ ব্যাপারটা এরকম হয় আর কি যে যৌবনকালে প্রথম প্রেম যে ঢাবি আর কি, তার প্রতি অনেক একটা আকাঙ্ক্ষা থাকে। আচ্ছা ঢাবি তোমার মিস হয়ে গেছে, বাদ, এটা তোমার চিন্তা আপাতত বাদ। তুমি এখন সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ বা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, ভাবতেছো যে নিবো নাকি নিবো না। ভাই ঢাকা ইউনিভার্সিটি বাদ দিয়ে দেশের বাকি যত ইউনিভার্সিটিগুলো আছে, টপ ইউনিভার্সিটি যেগুলো ঢাবির পরের অবস্থানে আমরা রাখতে পারি, যেহেতু ঢাকার মধ্যে অবস্থান করতেছে, এখানে জাবি আছে, তারপরে এই পাশে আমাদের সিইউ আছে, ওই পাশে আমাদের are you আছে, তারপর ঢাকায় আমাদের বিইউপি রয়েছে, তারপরে সিলেটে আমাদের সাস্ট রয়েছে, তারপরে আমি যদি বলি খুলনা, খুলনা অনেক ভালো একটা ইউনিভার্সিটি, খুলনা রয়েছে, তারপরে কুবি রয়েছে। তো এই টপ লেভেলের ইউনিভার্সিটিগুলোতে তোমার সেকেন্ড টাইম রয়েছে, তোমার দ্বিতীয়বারের সুযোগ দিচ্ছে তারা, তো তুমি কেন প্রিপারেশন নেবে না? আমি আমাকে এটা বলো তুমি জাস্ট। তোমার চান্স হয় নাই, দুর্ভাগ্যজনকভাবে হয়তো বা চান্স হয় নাই, বাট এমন আবার এমন অনেকে চান্স আছে গুচ্ছতে আছে, বাট প্রিপারেশন নেবে, তাদেরকেও বলতেছি তুমি মনের আকাঙ্ক্ষা পূরণ করতে পারো না, তুমি অবশ্যই নিবা, অবশ্যই অবশ্যই নিবা। তো তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া অবশ্যই অবশ্যই উচিত আমি মনে করি। আমি মনে করি না, তুমি একটু নিজেই ভাবো যে ঢাবি তো চলে গেছে, সমস্যা নাই, তোমার জাবি আছে, চবি আছে, রাবি আছে, একজন তো চলে গেছে, অনেকগুলো আছে, তাই না? সো প্যারা নাই তো। তো এগুলো জাস্ট তুমি একটু ভালোভাবে দেখবা তাহলে হয়ে যাবে। তো দেখো টপ লেভেল ইউনিভার্সিটি সবগুলো রয়েছে, এর মধ্যে শুধু আমাদের চবি যে এটা, এটা একটু সমস্যা করবে তোমার সাথে। এটা কি সমস্যা করবে? জাস্ট তুমি সেকেন্ড টাইম হওয়ার কারণে তিন মার্ক এরা একটু কেটে নেবে, তাছাড়া বাকি সবকিছুই ঠিকঠাক, কোনো সমস্যা নেই। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তাহলে তুমি সেকেন্ড টাইম অবশ্যই অবশ্যই প্রিপারেশন নেবা। দেখো তুমি যখন ফার্স্ট টাইম প্রিপারেশন নিছো, তুমি তো বই টই কিনছো, তাই না? বই কিনছো, কোচিং এ ক্লাস করছো, সেগুলো লেকচার শিট আছে, তো ওগুলো তুমি নিজে নিজে শুরু করো। আর আমি বলবো যে অনলাইন একটা প্ল্যাটফর্মে জাস্ট তুমি ভর্তি হয়ে থাকবা, যেখানে মনে করো রেগুলার ক্লাস হয়, তোমার পরীক্ষা নেওয়া হয়, এরকম অনলাইন একটা প্ল্যাটফর্ম থেকে তুমি ভর্তি হয়ে যাবা, যেখানে তোমার প্রিপারেশনটা আরো বেশি স্ট্রং হবে। ব্যাপারটা কি জানো, চাপ থাকলে পড়াশোনাটা অনেক ভালো হয়। আমি আমার নিজের কথা বলি, আমি নর্মালি যখন নিজেই সাজাই আর কি রুটিন, যে আমি এই বিষয়গুলো পড়বো, একঘেয়েমি চলে আসে, আচ্ছা ঠিক আছে আমি কিছুক্ষণ পরে পড়ে নিচ্ছি বা আগামীকাল পড়ে নিচ্ছি, এটা চলে আসে। মানুষ মাত্রই তার মধ্যে অলসতা আসবে, এটা আসবে। বাট যখন আমরা গ্রুপ স্টাডি করি, আরে আগামীকাল তো ও আমাকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করবে, আমি যদি না পারি একটা লজ্জাজনক ব্যাপার না, ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমাকে পড়তে হবে, তো এরকম ব্যাপারটা। তো নিয়মিত আমার এক্সাম নেবো, এক্সামের রেজাল্ট দেওয়া হবে, তো এখানে তুমি দেখতে পারবে তোমার পজিশন কত, তুমি কত মার্ক পেয়েছো, এইভাবে তুমি তোমার নিজেকে বিল্ড আপ করতে পারবা, তোমার ডেভেলপমেন্ট হবে এখানে। তো এই বিষয়গুলো এখানে চলে আসে। তো দেখো আমি যদি তোমার উপকার করতে চাই, ইংলিশ দশটা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, জাস্ট কি করতে হবে, আমাদের we learn admission care and Abir Mahmud চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে এই যে টেলিগ্রাম নাম্বার রয়েছে, এই নাম্বারে তুমি স্ক্রিনশট পাঠিয়ে দেবা, তাহলে অটোমেটিকভাবে এই যে ক্লাসগুলো রয়েছে এই ক্লাসগুলোর লিঙ্ক দিয়ে দেওয়া হবে, এবং আমাদের টেলিগ্রাম একটা গাইডলাইনমূলক গ্রুপ রয়েছে, এটারও লিঙ্ক দিয়ে দেওয়া হবে, যেখানে তুমি ইজিলি ওখানে তুমি ইজিলি জয়েন করতে পারবা। জয়েন করার পর এখান থেকে আপডেট পাবা, কোন ইউনিভার্সিটি সম্পর্কে কীরকম কোশ্চেন প্যাটার্ন, এই হ্যান ত্যান যা কিছু আছে সব ধরনের নির্দেশনা আপডেট তুমি এখানে ইজিলি পেয়ে যাবা, বুঝতে পারছো?
আচ্ছা, তারপরে দেখো আমাদের second time foundation batch one আমরা লঞ্চ করেছি। আমাদের ব্যাচের বেশি ফি না, দুই হাজার নয়শো নব্বই। দুই হাজার নয়শো নব্বই অনেকে জিজ্ঞাসা করে যেটা কি এক মাসের জন্য? এক মাস না, দশ মাসের জন্য। তোমার এখন থেকে শুরু করে আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে বাইশ মে, বাইশ মে থেকে শুরু করে ছাব্বিশ সালের যে মাস পর্যন্ত, যদি দশ মাসে যদি বেশি হয় কোনো সমস্যা নাই, আমরা আলটিমেট দিয়ে রাখছি আর কি একটা যে দশ মাসের মতো, বাট আমাদের একেবারে শেষ দিন পর্যন্ত, অর্থাৎ মনে করো আজকে অ্যাডমিশন হবে তার আগের দিন পর্যন্ত আমাদের পরীক্ষা সহ আমাদের যদি কোনো ক্লাস বাকি থাকে এগুলো সব কন্টিনিউ করা হবে, কোনো সমস্যা নেই। তো এতদিন পর্যন্ত চলতে থাকবে। প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রিপারেশন নেওয়া হবে এখানে। প্রথমত আমরা বেসিক শেষ করবো, তারপরে রাবি প্রিপারেশন, চবি প্রিপারেশন, বিপি প্রিপারেশন সবগুলো এখানে নিয়ে নেওয়া হবে। আমরা অবশ্যই গুগল মিট প্রিমিয়ামের মাধ্যমে ক্লাস নেই, প্রত্যেকটা ক্লাস আমাদের রেকর্ড থাকবে, দিন রাত চব্বিশ ঘন্টা প্রবলেম সলভিং এ তুমি এখানে সুযোগ সুবিধা পেয়ে থাকবে। জাস্ট কি করতে হবে, আমাদের বিকাশ নগদ রকেটে এই নাম্বারে জাস্ট দুই হাজার নয়শো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে দিতে পারো, তাহলে হয়ে যাবে। আমাদের জিকে আলটিমেট মডেল টেস্ট ও সাজেশন নামে একটা বই রয়েছে, এটা জিকে তোমার অনেকাংশেই কভার করে ফেলবে, তোমরা চাইলে বইটা নিয়ে নিতে পারো। তো মেন্টর প্যানেল, আমাদের স্ট্রং একটা মেন্টর প্যানেল রয়েছে, আমাদের সাকসেস লিস্ট দেখে নিতে পারো। We learn admission care গ্রুপে আমরা রেগুলার সাকসেস পোস্ট করে থাকি। আচ্ছা যাই হোক, এগুলো কথা বাদ। তো আমরা যেখানে ছিলাম, সেকেন্ড টাইম প্রিপারেশন কিন্তু অবশ্যই অবশ্যই তুমি নেবা, তুমি যে যোগ্য এটা প্রমাণ করতে হবে, তাই না? তোমার ফ্রেন্ডরা ফেসবুকে এখন পোস্ট করতেছে আমি ইউনিভার্সিটিতে চান্স পাইছি, এখানে ঘুরতেছে, ফেসবুকে পোস্ট করতেছে, লোকেশন অ্যাড করে, তোমার কষ্ট লাগতেছে না? অবশ্যই কষ্ট লাগতেছে অ্যান্ড লাগবে। তো এই কষ্টটা দূর করার জন্য জাস্ট কয়েক মাস প্রিপারেশন নিতে পারবো না ভালোভাবে? অবশ্যই পারবো। স্ট্রং ভাবে প্রিপারেশন হও, ইনশাল্লাহ তুমি চান্স পেয়ে যাবা। তো এই পর্যন্তই মূল আলোচনা ছিল। সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।